Hello friends, welcome to my new video. তো আমার ছেলের 6 মান্থ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু সলিড দেওয়া স্টার্ট করে দিয়েছি। আর তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি homemade cerelac তৈরি করলাম। কারণ বাইরের যে বেবি ফুডগুলো রয়েছে সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে সুগার থাকে, যেটা বেবির জন্য একেবারেই ভালো নয়। তো দেখো, এখানে কিন্তু আমি বিভিন্ন ধরনের কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট জাতীয় খাবার নিয়ে নিয়েছি। তো এটাকে কীভাবে প্রিপেয়ার করবো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমেই দেখো, সমস্ত খাবারগুলোকে আমি একটু বাটার দিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছি। তোমরা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারো। তো এখানে আমি নিয়ে নিয়েছি কার্বসের জন্য চাল, ডাল, দু রকমের ডাল নিয়েছি, মাখানা রয়েছে, ড্রাই ফ্রুটের মধ্যে রয়েছে কাজু অ্যান্ড আলমন্ড, আর ওটস অ্যান্ড একটু পরিমাণ চিড়ে আর সুজি। তো সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে আমি ড্রাই রোস্ট করে নিলাম। এবারে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো 5 থেকে ওই 7 মিনিট মতো। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে একদম ভালোভাবে ফাইন পেস্ট করে নিতে হবে। আর বাকি অংশটুকু কিন্তু আমি ভালোভাবে কোনো ছাঁকনি দিয়ে চেড়ে নেব, কারণ দানা থাকলে কিন্তু বেবির গলায় এটা আটকে যেতে পারে। তো দেখো, একদম সুন্দর করে চেড়ে নিলাম। তো বাকি যেই অংশটা রয়েছে সেটা ফেলে দেবো অবশ্যই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।